তো সকলকে একবার স্বাগত। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে P Coaching Center. তো পি কোচিং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে আমরা তোমরা সকলে জেনে থাকো যে যে কোনো ধরনের অথেন্টিক নিউজ বা বিহার সম্পর্কিত টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত যে কোনো তথ্য যদি পেয়ে থাকি সেটা আমাদের বাংলা ইউটিউব চ্যানেলের মধ্যে সবার প্রথমে কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। তো সকলকে বলবো সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য সকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের যে নোটিশটা সেটা হচ্ছে কি, যিনি রজনীশ কুমার আছে টিভি নাইনটিন নিউজের যিনি সংবাদদাতা হচ্ছে রজনীশ কুমার, তিনি ওনার মাধ্যমে একটা টুইটের মাধ্যমে যেটা আর কি BPSC TRE three result সম্পর্কিত তথ্য এবং অ্যান্সার কি সম্পর্কিত তথ্য কিন্তু উঠে এসেছে। এবং তার সাথে বলে রাখি যে ফিফটি পার্সেন্ট যে রিজার্ভেশন সিট ব্যাপারটা সেটাও নিয়েও কিন্তু সম্পূর্ণ কিন্তু এই নোটিশের মধ্যে কিন্তু বা এই টুইটের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু পরিষ্কার করে দিয়েছে। তো যে বিষয়টা প্রথম বলা আছে কি যে টিআরই থ্রি পরীক্ষাকে রেজাল্ট মে হোগি দেরি। তাহলে টিআরই থ্রির যে পরীক্ষার রেজাল্ট সেটা বলেছিল যে একত্রিশে আগস্টের মধ্যেই কিন্তু প্রকাশিত হওয়ার একটা কথা ছিল, কিন্তু এবার যেটা মনে হচ্ছে যেটা বলেছি যে টিআরই থ্রির যে রেজাল্ট সেই রেজাল্ট কিন্তু এবার দেরিতে আসবে। তো কবে আসতে পারে না সেই বিষয়টাও কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে এইখানে দেখতে পাচ্ছি আমরা যে কি বলেছে না যে আব আটই সিতম্বর সে পেহলে রেজাল্ট জারি করনে কি লক্ষ্য। তাহলে আটই সেপ্টেম্বরের আগে কিন্তু BPSC TRE থ্রির যে রেজাল্ট সে রেজাল্ট কিন্তু প্রকাশিত করার একটা লক্ষ্য রাখিছে, ঠিক আছে, বা সম্ভাবিত তারিখ। এর বলেছে পঞ্চাশ পার্সেন্ট आरक्षण रोस्टर की वजह से देरी, जिलों से विभाग ने फिर से मांगा है রোস্টার ক্লিয়ারেন্স। তাহলে যেটা বলা হয়েছে কারণ একটাই যে ফিফটি পার্সেন্ট যে রোস্টার বা আরক্ষণ যে রোস্টার তৈরি করার কথা সেই কারণেই কিন্তু BPSC TRE থ্রি রেজাল্ট প্রকাশিত হতে দেরি হচ্ছে। ফিফটি পার্সেন্ট রিজার্ভেশন বেসিসে যে রোস্টার তৈরি করার কথা বলা হয়েছে সেই বেসিসেই কিন্তু রেজাল্ট প্রকাশিত হতে দেরি হচ্ছে। সেই জন্য কী করেছে বিভাগ, কী করেছে প্রত্যেকটা জেলাকে কিন্তু পুনরায় রোস্টার ক্লিয়ারেন্স দিতে বলা হয়েছে, ঠিক আছে। সেই কারণে কিন্তু BPSC TRE থ্রি রেজাল্ট প্রকাশিত হতে দেরি হচ্ছে। তারপর কি বলা হয়েছে যে রোস্টার ক্লিয়ারেন্স আনে পর শিক্ষা বিভাগ ভেজ ভেজেগা জিএডি কো, জিএডি মানে জেনারেল অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট। তাহলে জেনারেল অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে কিন্তু রোস্টার ক্লিয়ারেন্স পাওয়া মাত্র কিন্তু শিক্ষা বিভাগ সেখানে কিন্তু পাঠাই পাঠাই দেবে। তারপর কী করা হবে যে জিএডি সে ফাইনাল আরক্ষণ রোস্টার ভেজা জায়গা আয়োগ্য, তার পুনরায় কিন্তু ওখান থেকে তারা ভেরিফাই করে সম্পূর্ণ বিষয়টা তারপর পুনরায় আবার তারা কাকে পাঠাবে বিপিএসসিকে বা আয়োগকে, ঠিক আছে। এবার একটা সব থেকে বড় মানে এক কথায় বলতে গেলে BPSC TRE থ্রি যারা দিয়েছে তাদের ক্ষেত্রে একটা খুবই খারাপ খবর যে টিআরই থ্রি में कुल सतासी हज़ार सात सौ चौहत्तर वैकेंसी में कोई सीट नहीं होगी ऐड। তাহলে যেটা আমরা এক একটা আগে নোটিশ প্রকাশিত হয়েছিল, সেই নোটিশে কিন্তু বলা হয়েছিল যে ব্যাকলগের যে সকল সিটগুলো ছিল ওয়ান টিআরই ওয়ান এবং টিআরই টু এর ক্ষেত্রে, সেই সম্পূর্ণ সিটগুলো কিন্তু টিআরই থ্রিতে কিন্তু অ্যাড করা হবে, সেই বিষয়টা বলা হয়েছিল। প্রায় প্রায় কিন্তু চল্লিশ হাজারের কাছাকাছি সিট কিন্তু অ্যাড করার একটা কথা বলা হয়েছিল, ঠিক আছে। কিন্তু এই নোটিশে যেটা বলা হয়েছে বা এই টুইটের মাধ্যমে যেটা বলা হয়েছে যে টিআরই থ্রিতে যে কুল সাতাশ হাজার সাতশো চুয়াত্তরটা যে সিট আছে, সেই ভ্যাকেন্সিতে কোনো প্রকার কিন্তু ব্যাকলগ সিট অর্থাৎ টিআরই ওয়ান এবং টিআরই টু এর যে সকল সিটগুলো, সেই সিটগুলো কিন্তু টিআরই থ্রিতে কিন্তু অ্যাড করা হবে না। সম্পূর্ণ বিষয়টা কিন্তু এখানে পরিষ্কার করে দিয়েছে যে সাতাশি হাজার সাতশো চুয়াত্তর যে ভ্যাকেন্সি তৈরি হয়েছিল টিআরই থ্রিতে, সেই বেসিসে কিন্তু টিআরই থ্রিতে কিন্তু রেজাল্ট প্রকাশিত করা হবে। এইবারে যেটা বলা হয়েছে একটা যে এসসি এসটি ওবিসি के आरक्षण को दायरे कम कर कुल फिफ्टी परसेंट आरक्षण के आधार पर जारी होगा রেজাল্ট। তাহলে একটু আগে বললাম যে এসসি এসটি ওবিসি, তারপর হচ্ছে ইবিসি, এই সকল যে সকল ক্যাটাগরিগুলো আছে টোটাল হচ্ছে ফিফটি পার্সেন্ট রিজার্ভেশন অনুসারেই কিন্তু টিআরই থ্রির যে রেজাল্ট, সে রেজাল্ট কিন্তু প্রকাশিত করা হবে। তারপর কি বলা হয়েছে যে রোস্টার आते ही सामान्य श्रेणी की अभ्यर्थियों को কাট অফ মে আয়েগি গিরাবট। তাহলে রোস্টার যখনই আসবে তখনই কি বলা হয়েছে কি জেনারেল যারা আছে, জেনারেল ক্যাটাগরি অর্থাৎ জেনারেল ক্যাটাগরি এবং আদার স্টেট যারা আছে তাদের ক্ষেত্রে কি বলা হচ্ছে যে কাট অফের যে ব্যাপারটা, সেই কাট অফটা কিন্তু কিছুটা হলেও কম হবে। কারণ আগেরবারে কাট অফ গেছিলো নাইনটি, কোনো কোনো সাবজেক্টের ক্ষেত্রে, কোনো কোনো সাবজেক্টের ক্ষেত্রে এইট্টি প্লাস, কোনো কোনো সাবজেক্টের ক্ষেত্রে এইট্টি ফাইভ প্লাস। তো সেই ক্ষেত্রে বলা যায় যায় যে জেনারেলের ক্ষেত্রে বা আদার স্টেটের ক্ষেত্রে কিন্তু এবারে কাট অফটা কিছুটা হলেও কিছুটা হলেও কম যাওয়ার একটা সম্ভাবনা আছে বা যাবেকেই, এটা অবশ্যই মানে চলো। প্লাস এ সরি প্লাস না, মাইনাস থ্রি ইয়া মাইনাস ফাইভ এরকম একটা কাট অফ কিন্তু কমার একটা সম্ভাবনা আছে। তারপর হচ্ছে অ্যান্সার কি সম্পর্কিত যে তথ্যটা পায় উঠে এসেছে সেটা হচ্ছে কি ওয়ান টু ফাইভ এবং সিক্স টু এইট কা অ্যান্সার কি তৈয়ার। তাহলে ওয়ান টু ফাইভ এবং সিক্স টু এইটের যে অ্যান্সার কি, সে অ্যান্সার কিন্তু রেডি করা আছে এবং নাইন এবং টেন এবং ইলেভেন এবং টুয়েলভ মে তিন দিন और লাগেগি বক্ত। তাহলে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে অ্যান্সার কি তৈরি করতে, সেই অ্যান্সার কি তৈরি করতে প্রায় এখনও তিন দিন কিন্তু সময় লাগবে। তাহলে আজ হচ্ছে একুশ তারিখ, যদি আমরা হিসাব করি তিন দিন একুশ তেইশ চব্বিশ মানে চব্বিশ, তাহলে পঁচিশ তারিখ কিন্তু আমরা অ্যান্সার কি একটু দেখার সম্ভাবনা তৈরি হচ্ছে। তাহলে ওয়ান টু ফাইভের রেডি হয়ে গেছে, সিক্স টু এইট রেডি হয়ে গেছে এবং নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের কিন্তু অ্যান্সারকে তৈরি করতে প্রায় আমাদের তিন দিন সময় মানে তিন দিন সময় লাগবে, সেই বিষয়টা কিন্তু বলে দেওয়া হয়েছে। তো সবার কাছে একটাই প্রশ্ন যে যদি তোমরা যদি অ্যান্সারকে তৈরি করার কথা বলা হয় বা তোমাদেরকে যে সকল যারা পরীক্ষা দিয়েছে BPSC TRE থ্রি, তো তোমরা অবশ্যই বিপিএসসি থ্রি অ্যান্সারকে তৈরি করতে কতদিন সময় লাগাইতে পারো, তো সেই বিষয়টা অবশ্যই সকলে একটু কমেন্ট করতে পারো। এটা একটা জাস্ট জেনারেল নলেজের মতন একটা কোয়েশ্চেন তৈরি করলাম যে যারা যেখানে অ্যান্সার কি বা প্রশ্ন তৈরি করার আগেই কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট বা প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু অ্যান্সার কি রেডি করা থাকে। তো সেইখানে বিপিএসসি কী করছে, one two five six two এইটের অ্যান্সার কি রেডি, কিন্তু নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের অ্যান্সার কি করতে এখনও তিন দিন সময় লাগবে। এটা একটা ভাববার বিষয়। তো BPSC TRE BPSC TRE three যারা যারা দিয়েছিল, তো তারা অবশ্যই যদি লক্ষ্য করে বা যদি মনে করতেই পারে, তো বিপিএসসি টিআরই টু এ কী হয়েছিল, পরীক্ষা দেওয়ার পরেই অনেকেই কিন্তু ঘর পৌঁছায় নাই বা ট্রেনে হয়তো যাতায়াত আসছিল বা ট্রেনে চেপেছিল, সেই সময়ের মধ্যেই বা তিন থেকে চার ঘন্টার মধ্যেই কিন্তু তার যে অ্যান্সার কি, সেই অ্যান্সার কি কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছিলো, ঠিক আছে। এবং রেজাল্টও প্রায় পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছিলো। কিন্তু বিপিএসসি টিআরের ক্ষেত্রে এখনও প্রায় এক মাসের মতন অতিবাহিত হয়ে গেছে, তা সত্ত্বেও এখন পর্যন্ত না অ্যান্সার কি, না ঠিক মতো ওএমআর শিট, না ঠিক মতো এখন পর্যন্ত রেজাল্ট প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো তারপর হয়েছে কি বলা হয়েছে, একটা বিষয় যেটা বলা হয়েছে যে পঁচিশে আগস্টে একসাথ জারি হোক অ্যান্সার কি। তাহলে পঁচিশে আগস্ট একদম কনফার্ম বলে দিয়েছে, তাহলে পঁচিশে আগস্টেই কিন্তু বিপিএসসি টিআরই থ্রির যে answer key one two five six two eight nine ten এবং ইলেভেন টুয়েলভের সম্পূর্ণ যে অ্যান্সার কি প্রত্যেকটা বিষয়ের কিন্তু একসাথে কিন্তু অ্যান্সার কি দেওয়া হবে, সেই বিষয়টা কিন্তু পরিষ্কার করে দিয়েছে। এবং তার সাথেও আরেকটা বিষয় বলি যে যে ওএমআর শিট যখন আমরা পাইছিলাম, সেই ওএমআর শিটে একটা রেসপন্স শিট ছিল নিষ্ঠাতে, তো সেই রেসপন্স শিট কিন্তু একটা নোটিশের মাধ্যমে বলা হয়েছিল যে একটু টেকনিক্যাল অসুবিধার জন্য কিন্তু ওএমআর একটু রেসপন্স শিট একটু অসুবিধা ছিল, তো সেই রেসপন্স শিটটা কিন্তু সবারই ড্যাশবোর্ড থেকে কিন্তু তুলে নেওয়া হয়েছিল। তো সেই রেসপন্স শিট কিন্তু আবার পুনরায় দেওয়া হবে, সেটা কত তারিখ থেকে না পঁচিশে আগস্ট তক আব ফির সে জারি হোগা রেসপন্স শিট। তাহলে পঁচিশে আগস্ট পর্যন্ত কিন্তু বা পঁচিশে আগস্ট তক রেসপন্স শিট কিন্তু জারি করা হবে। তো এই হচ্ছে নিউজ। নিউজ হচ্ছে আমরা বলে দিচ্ছি, রিপিট করে দিচ্ছি ছোট্ট করে, যে বিপিএসসি টিআরই থ্রির যে রেজাল্ট, সেটা রেজাল্ট কিন্তু আটই আগস্ট এই সরি আটই সেপ্টেম্বর কিন্তু একটা লক্ষ্য রাখা হয়েছে যে আটই সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু তার যে রেজাল্ট, সে রেজাল্ট প্রকাশিত করা হবে এবং তার যে অ্যান্সার কি প্রত্যেকটার বিষয়ের one two five six two eight nine ten এবং ইলেভেন টুয়েলভের পঁচিশে আগস্ট প্রকাশিত করা হতে পারে এবং পঁচিশে আগস্টেই কিন্তু আবার রেসপন্স শিট কিন্তু প্রকাশিত করা হবে ওএমআরের, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু বলে দেওয়া হয়েছে। এবং তার সাথে একটা বলা হয়েছে যে ফিফটি পার্সেন্ট রিজার্ভেশন অনুসারেই কিন্তু রোস্টার তৈরি করা হবে এবং সেই বেসিসেই কিন্তু রেজাল্ট তৈরি করা হবে এবং এই বেসিসে যদি রেজাল্ট তৈরি করা হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে জেনারেল এবং আদার স্টেটেরদের ক্ষেত্রে কী হবে, কাট অফের পরিমাণটা প্লাস সরি মাইনাস তিন অথবা মাইনাস ফাইভ কিন্তু কাট অফ কমার একটা সম্ভাবনা আছে। তাহলে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা সম্পূর্ণ বিষয়টা পরিষ্কার করে দিলাম। তো সকলকে বলবো যদি একটুকু এই সেশনটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং উপকারিতা বলে যদি মনে হয়, এবং যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে। তো চলো সকলকে জয় হিন্দ।